আরবিরা কি খাবার নষ্ট করে। আর আমরা যদি একটু এটুক পরিমাণ খুবও ছালাই তো হারাম, জিবেলার ব্যক্তি হালাইলে এই জায়গার থেকে বাইর করে আনিয়ে খাওয়াইব। আর দেখেন কত খাবার নষ্ট করছে, এইটা হইছে হালাল, বুঝছেন? ছাকালা কাত খাদ্য মারা যদি করে কিছু তো সেইটা হইছে হারাম, আর এইটা হইছে হালাল ওদের। কি বলবো দুঃখের কথা বলছেন, কি বলবো আর দুঃখের কথা, দুঃখতে জীবন ভরি থাইকে যাবে। দুইটা প্লেট না বানাইলে হইতো না, একটা প্লেট এনাফ ছিল আজকে। এই যে কত খাবার নষ্ট দেখেন, এই যে এদিকে গোস দিয়ে খুব রান্না, এই যে সবই আরও বাড়িতে বাড়িতে তো কত হালাইছি, যা কথা বলার কোনো ভাষাই নেই। এই জায়গায় মুরগি দেখেন, দুই বান্ড মুরগি। আমাদের বাসায় কিন্তু প্রতিদিনই বুইরের বিয়া হয়, বুইরের বিয়া, বুইরের পোলাগো বিয়া, বুইরার আর কে হাঙ্গা হিয়ে তো কইতে না, এই সবের হাঙ্গা বিয়ে হয়। এই জন্য প্রতি মঙ্গলবার দিন এক প্রায় দেড় একশো মানুষের কাছাকাছি ষাট সত্তর মানুষজন আয়োজন হয়। তো এই দেখেন আজকে আজকে মনে হয় মানুষ বেশি আইব না। মুরগি কয়টা? দশটা। এই দশটা মুরগি দেখেন, এই বুইরারে বুইরার এমন লাগে যে কি এর বিয়ে তোর। এই যে গাছে মাকারুনা, এই জায়গায় ডিম, ডিম দিয়ে দেবো ওরে। এই যে এই দুইটা কিন্তু এই জায়গায় খাইবো, কোনো সময় তো দেখাইতে পারি না আমি, কারণ মানুষ থাকে, আজকে মানুষ নাই, এই জন্য আমি যেটুকু আর কি খেয়াল দেখাইতে পারি। এই তো এখন তো প্লেট দেওয়া হয়নি কিন্তু, শুধু সালাতের বাড়ি আর এইসব কোলা মোলা দেওয়া হয়েছে, এই এছাড়া এখন কিছুই দেওয়া হয়নি। যে খানা রেডি, আরও আছে খানা, এডি জরিস আর গিরসান কিন্তু রেডি। এই যে একবারে বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিদিনই একই খাবার, আরবিদের কি আর খাবার, ছাগল হইলো এই আর সব কিছুই, মুরগি হইলো একই। আজকে একটু বান্ডটি ছোটো ছোটো প্লেট কিন্তু রেডি, এক এক প্লেট দুটো প্লেটই রেডি। মুরগি কিন্তু গেছে দুই, এরা মুরগিও দিছে দুই ইতে, কারণ নাইলে হবে না আজকে, ছোটো বান্ডি দিছে তো দশটা মুরগি, তাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যাস মুরগির ডাং ভেঙে গেছে। তো এই তো হয়ে গেল কিন্তু এক সাহান, আর এক সাহান আবার রেডি হবে ইনশাল্লাহ। এই জায়গায় দিয়ে দিতে আছে মাকারুনা কিন্তু এটি, আর সরি নুডলস, নুডলস। আর কালো কালো এটি কিন্তু হয়েছে যাই ইয়া লেবু, শুকনো লেবু। তো সুন্দরভাবে লেবুটি বসাই দিল। এই যে দিয়ে দিবে আন্ডা, আন্ডার মধ্যে ঠান্ডা করে লেবু। এই তো এখন আর একটা আবার, আরেকটা আবার টেবিলের উপরে। এইভাবে আর কি দুটোটা সাহানি রেডি করবে। যে সিট রাখা হয়েছে সাহান কিন্তু আমাদের ছোট, কিন্তু ভাত কিন্তু অনেক বড় সাহানের মতোই ভাত দেওয়া হয়েছে। সে আরবিরা কি খাবার নষ্ট করে। আর আমরা যদি একটু এটুক পরিমাণ খুবও ছালাই তো হারাম, জিবেলার ব্যক্তি হালাইলে এই জায়গার থেকে বাইরে করে আনিয়ে খাওয়াইব। আর দেখেন কত খাবার নষ্ট করছে, এইটা হচ্ছে হালাল, বুঝছেন? ছাকালা কাত খাদ্য মারা যদি করে কিছু তো সেইটা হচ্ছে হারাম, আর এইটা হচ্ছে হালাল ওদের। কি বলবো দুঃখের কথা বলছেন, কি বলবো আর দুঃখের কথা, দুঃখতে জীবন ভরি থাইকে যাবে। দুইটা প্লেট না বানাইলেই তো না, একটা প্লেট এনাফ ছিল আজকে। এই যে কত খাবার নষ্ট দেখেন, এই যে এদিকে গোস দিয়ে খুব টান যায়। এই যে সবই আরও বাড়িতে বাড়িতে তো কত হালাইছি, যা কথা বলার কোনো ভাষাই নেই।